আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
জুলহাস, ঠ্যাংটা টানতে টানতে নিয়ে আসবি।
তোর বাবার কথা বুঝলি কিছু?
বাবা তো কিছু একটা ঘোল পাকাইতেছে।
বাসু চেয়ারম্যানের পোলার গায়ে হাতটা উঠানো কি ঠিক হইলো বলো?
এই গ্রামে এমন কারো কলিজা হয় নাই যে আমার গায়ে একটা ফুলের টোক্কা মারে। সেইখানে আপনার ভাতিজি ভরা মজলিসে থাপ্পড় মারছে।
ওই বেয়াদবটারে থাপড়ায় ওর সবগুলো দাঁত আমি ফালাই দিতাম।
সেই হাত দিয়ে তোর মাইয়া আমার পোলার গায়ে থাপ্পড় মারছে, সেই হাত কাইটা আমি কুত্তা দিয়ে খাওয়াবো।
আর তোর যে পোলা আমার মায়ের গায়ে হাত রাখছে, সেই হাত আমি কাটটা টুকরা টুকরা করে কাবাব বানায়া তোর ওই কুত্তাটারে দিয়াই খাওয়ামু, বুঝছস বাচ্চু?
আমার পোলার হাত কাটা তো দূরের কথা, ওর গায়ে একটু টুকা দিয়ে দেখতো।
ভুলে যাস না বাচ্চু, তোর পোলা কিন্তু এখন আমার এলাকায়, ওরে আমি গায়েব করে দিমু, কব্বর দেওয়ারও সুযোগ পাবি না। ছবিতে দেওয়ার লাগা ফুলের মালা গাইতে রাখ।
আরে কি কও না কও, একটু থামো না।
বাবা, বাবা তুমি একটু শান্ত হও বাবা।
এত বড় কথা, তুই আমার পোলারে গায়েব করবি? তার আগে আমি তোরে গায়েব করে ভালামু। আজমল্লা, তুই আমার ক্ষমতা সম্বন্ধে কোনো ধারণাই রাখস না।
আরে রাখ তোর পাওয়ার, তোর এই পাওয়ার দিয়া আমার পাওয়ার টিলারও চলবো না।
তুমি কি শুরু করলে? রাখো ফোন, রাখো, হুমকি ধমকি দেওয়া শুরু করছে, রাখো ফোন।
আজমল্লা, এইবার তোরে আমি ছাড়ুম না, তুই আমার ইজ্জত হাত দিছস।
আগে দেখ তোর পোলা বাড়িতে ফিরতে পারে কিনা, তারপর আমারে ধরিস। শালা দুই নম্বর ফাজিল কুরানকার।
বাবা, বাবা, বাবা তুমি একটু থামো না।
চুপ করো না, কি সব কইতাছো?
কে দুই নাম্বার আর কে এক নাম্বার এইবার তুই টের পাবি।
এই বেটা তুই ফোন রাখ, আমার মুখের উপর কথা কস, রাখ ফোন, রাখ।
বাবা, বাবা এমনি মাথা গরম করলে তো সমস্যা সমাধান হবে না, মাথাটা ঠান্ডা করো, সমস্যাটা মিটমাট করো।
আরে কিসের মাথা ঠান্ডা করুম, ওরা এত বড় সাহস বাচ্চুর আমার মুখের উপর কথা কয়।
বাবা, বাবা, বাবা অস্থির হও না, একটু স্থির হও, ঠান্ডা মাথায় ভাবো কেমনি কি করা যায়। মা তুমি কিছু কইতেছো না কেন?
মাথা গরম করে না, মাথা গরম করে না, কি জানি কি কয় কি না হয়, মাথা গরম করে না।
সব ঝামেলাটা লাগছে তোমার লেগে।
হ্যাঁ কি কইলে? আমার নেই কেন? মানে আমি ওই মারুফরে কইছি যাও গিয়া তানহার লগে নাচানাচি করো, আর তানহারে কইছি যে মারুফরে কইসা একটা থাপ্পড় মারো। মানে আমি বুঝলাম না, দুনিয়ার যাই কিছু হোক না কেন সব কিছু ঘুরে ফিরা দোষ হয় আমার কান্দে না। তারা আর কত আর কত।
আজমুল্লা, তোরে যে আমি কি করুম কি করুম রে!
হ্যাঁ চাচা কোন?
আমি এক ঘন্টার মধ্যে আমার পোলারে তো চাই, লগে মাইয়ারে আমার চোখের সামনে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে।
শুধু তাই না, ওই বিয়ে ভাঙিয়ে দে। ফকিন্নির বাচ্চা আজমলের কাছে জমি বেচা বোনের বিয়ে লাগাইছে, ওই বিয়ে আমি কোনোদিন হইতে দিব না।
চাচা ওইটা আজমল খার এলাকা, আপনি চাইলে আমরা একটা কাজ করতে পারি, বরযাত্রী আটকাই দিতে পারি, কারণ বরযাত্রী আমগো এলাকার উপর দিয়ে যাবো।
দরকার হলে তাই কর, ওই মাইয়ারে যেমনি হোক তুলে আনবি।
ঠিক আছে, মারুফের সাথে আপনার কথা হয়েছে?
মারুফের লগে আমার কোনো কথা হয় নাই, ওই ঘন্টি ফোন করে আমার সব জানাইছে। রুস্তম, আমার পোলার যদি কিছু হয় আমি আগুন লাগাইয়া দেবো, একদম রক্তের বন্যা বয়া দেবো।
আপনি চিন্তা করেন না, মারুফের কিচ্ছু হইব না, আমি দেখতেছি।
রুস্তম, যা করার জলদি কর। আজমল, তোর মাইয়া ভুল মানুষের গায়ে থাপ্পড় মারছে, এই থাপ্পড় আমি তোর গায়ে ফেরত দেবো।
ও
আমারে দেখা মনে হয় ব্যায়াম করা শুরু করে দিলি।
না আপা, আজকে বিকেলে তো ব্যায়াম করতে মনে নাই, এর লেগে একটু ব্যায়াম।
তাই গুন্ডাগিরি থুইয়া ব্যায়াম করা শুরু করলি, তাই না?
হ্যাঁ, তুমি তো জানোই আপা, হেলথ is capital, মানে স্বাস্থ্যের সম্পদ। আচ্ছা, তুমি এরকম সাজু গুজু করে কই যেতেছো আপা?
রিয়ার বিয়া খাইতে যাই।
কোন রিয়া?
আরে নয়নের ছোট বোন, টিয়ার বড় বোন ওই রিয়া।
রিয়ার বিয়ার দাওয়াত পেলে তুমি কেমনে? হ্যাঁ, আমরা হয়েছি এই এলাকার মানুষ, হেরা হয়েছে আরেক এলাকার মানুষ, তোমার দাওয়াত দিল কেটা?
এত জেরা করতেছস কেন? চেয়ারম্যানের চামচাগিরি ছাইরা কি তুই ওকালতি ধরছস
ওই বিয়া বাড়িতে তোমার যাওয়ানোর দরকার নাই।
কেন?
আমগো চেয়ারম্যান এটা ভালোভাবে নিব না।
আমি তোর চেয়ারম্যানের খাই না পড়ি, তার ভালো মন্দ চিন্তা করে আমার চলতে হইব? আমি লাইলি, একলা চলি, সদা সত্য বলি। আমার লগে তুই যাবি কিনা হেডা ক।
আমি তোমার আবার কইতেছি আপা, ওই বিয়া বাড়িতে যাওয়ার দরকার নাই।
সমস্যা কি?
কি এর আবার সমস্যা? কোনো সমস্যা নাই।
তাহলে যা বাড়ি যা, বাড়ি পাহারা দে। আমি যতক্ষণ না বিয়া বাড়ি থেকে ফিরে আইতাছি, বাড়ি থেকে এক পাও নড়বি না, যা।
কোনো লাভ হইব না আপা, আজকে ওই বাড়িতে কোনো বিয়েই হইব না। হ্যাঁ মারুফ, কও কি অবস্থা? কি তুমি এইবারে নিয়ে এক্ষুনি বাড়িতে চলে আসো, বাকিটা আমি দেখতেছি। এত বড় সাহস, চেয়ারম্যানের পোলার গায়ে হাত দেয়।
এই এই, এত যে ঢং দেখাইতেছস, তোর সাথে যদি এরকম করতো তখন তুই কি করতি?
কিন্তু সে তো আমার ভাই, আমার বড় ভাই। তুই আমার সামনে আমার বড় ভাইরে কোন একলা থাপ্পড় মারলি?
আচ্ছা আচ্ছা, আর তোর ভাই যে আমার গায়ে নাচের সময় ঢেল্লা ঢেল্লা পড়তেছিল, ওটা তুমি কোন আক্কেলে খাড়ায় খাড়ায় দেখতেছিলা?
আমি তো তোর লাগে তাল মিলে নাচতেছিলাম, দেখোস নাই?
তার মানে তুই কইতে চাইতেছস তোর ভাই যে আমার গায়ে ঢইলা পড়ছিল সেটা তুই দেখোস নাই, তাই তো?
না, আমি দেখছি, কিন্তু আমি কিছু করণের আগে তুই আমার ভাইয়ের গালে থাপ্পড় মাইরা বসছিস। কামটা তুই মোটেও ঠিক করস নাই তানহা।
100% আমি ঠিক করছি। আমি আজমল খার মাইয়া, আমার গায়ে কেউ ফুলের টোকা দেওয়ার আগে 100 বার ভাবে যে টোকা দিব কি দিব না।
আমার কথা আর কইলাম না, আমার ভাইও বাসু চেয়ারম্যানের পোলা, স্বয়ং বাসু চেয়ারম্যানও তারে কিছু করার আগে ডরায়, বুঝছস?
এই তুই থামবি? তুই আল্লাহর হস্তে থাম।
এই আস্তে আস্তে, তোমরা কি শুরু করলা? হ্যাঁ, এই তোমাকে প্রাণের বান্ধবী।
নয়ন ভাই, প্রাণের বান্ধবী ও না, প্রাণের বান্ধবী যদি হইতো তাহলে খাড়ায় খাড়ায় নিজের ভাই নষ্টামি দেখতো না।
আমি তোরে কতবার বুঝাবো, কতবার কমু যে আমি তোর লাগে খাড়ায় খাড়ায় তাল মিলায় নাচতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে হইছে। শোনো ইভা, মানে মারুফ যে কাজটা করছে এটা কিন্তু মোটেও ঠিক হয়নি, এই কথাটা কিন্তু সত্যি।
কিন্তু তানহা, তুমিও কিন্তু একটা ভুল করছো। এতগুলা লোকের সামনে তোমার থাপ্পড় মারাটা ঠিক হয়নি। আরে এখানে তো আমি আছি, আমার মা আছে, তোমার চাচা আছে, বা গ্রামের যে কারো কাছে তুমি বিচার দিতে পারতা। আমরা যদি উচিত বিচার না করতাম তাইলে না তুমি এই কামটা করতে পারতা।
নয়ন ভাই, আমি নিজেরা কন্ট্রোল করতে পারতেছিলাম না। আমার মনে হয়েছে যে ও সবার সামনে এমন অপমান করছে, তাই আমি দিছি একটা বসায়া।
ফলে কি হইলো, আমার বোনের বিয়ার অনুষ্ঠানটা মাটি হয়ে গেল। ভাগ্য ভালো, বর এখনো আসেই নাই। আচ্ছা, তোমরা কি চাও না রিয়ার বিয়াটা খুব সুন্দরভাবে সম্পন্ন হোক? শোনো, যা হওয়ার হইছে, এই নিয়ে পরে বিচার সালিশ সব করা যাবে। এখন একটু তোমরা চুপ থাকো। এবার সরি কও, এবার দুজন দুজন রে সরি বলো, বলো বলো।
ঠিক আছে, খালি আপনার লাইগা, আপনার কোনো কথা আমি ফেলতে পারি না। এই লাগে ওরে সরি কইতে আমার কোনো অসুবিধা নাই। তাই আমার ভাই যদি তোরা ধরে না, একদম শেষ করে দেবো কিন্তু।
কি কইলি? তোর ভাই আমার ধইরা দেখুক না, তারপরে দেওয়া যাইব।
আস্তে আস্তে আস্তে, আবার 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 শুরু করছে। ইভা, আমি বলতেছি না সরি বলো, বলো।
সরি
আমারে না, ওরে সরি বলো।
সরি।
এবার তুমি সরি বলো, বলো কি হলো বলো।
সরি।
হ্যালো, হ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা। ভাই আমারে যাইতে কইছে, আমি গেলাম। হ্যাঁ।
আল্লাহ জানে কোন ঘাটের পানি এখন কোন ঘাটে গড়ায়।
এমন রাগী মানুষ আমি জীবনেও দেখি নাই। রাগী গট গট করে বাইরে গেল।
তুমি বাবার আটকেলা না কেন?
তোর বাপে আমার কোনো কথা শোনে?
তুমি শোনাইলেই তো শুনতো। বাবার মাথা গরম, না জানি কি কইরা বসে। তুমিও যে কি করো না মা।
আমি কি করব? তোর বাপ কি কোনো কালে আমার কোনো কথা কানে তুলছিল? নিজে যা ভালো মনে করে তাই করে। এই যে দুইজন মিলে বুঝাইলাম, কোনো কাজ হইল?
কি জানি বিয়া বাড়িতে গিয়ে আবার কোনো হাঙ্গামা না করে।
আরে না মা, আমার বাবা সেরকম মানুষই না।
হ, তুমি তো তোমার বাপরে আমার চাইতে বেশি চিনো। তার মুখে মধু, ভিতরে তিতা।
এটা আবার কেমন কথা কইলাম মা? বাবার ভেতর বাহির বোধহয় কিছু নাই।
বাপ সুয়াগি মাইয়া তো, তাই এই কথা কইতাছস। তোর বাপ যখন রাইগা যায় তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না। সে কি একবার ভাবতেছে না এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি হইলে আমাকে তান্নারই বেশি ক্ষতি হইব?
শোনো মা, এখন পর্যন্ত আমি আমার বাপেরে ভুল কোনো ডিসিশন নিতে দেখিনি। তবে এটা ঠিক, আজকে বাবা একটু বেশি খেপে গেছে, এই জন্য আমি তোমারে বলছিলাম বাবার একটু খেয়াল রেখো।
আমার তো আর কোনো কাজ কাম নাই, আমি সারাদিন বসে তোমার বাপের দারোয়ানগিরি করি।
তুমিই তো আমার বাবার একটা মাত্র দারোয়ান।
সেই দারোয়ান আমার হওয়ার কথা ছিল না। জোর কইরা কোনোদিন দারোয়ান বানানো যায় না।
মা, এই কথা তো ঠিক বুঝলাম না।
বোঝনের কাম নাই। তোর বাপরে ফোন দিয়া দেখ কই গেল। আমার ফোন তো ধরবো না।
একটাবার ফোন করেই দেখো ধরে কিনা।
আচ্ছা দেখি।
কি ব্যাপার, মা হঠাৎ এই কথা কইল কেন? জোর করে দারোয়ান বানাইছে।
কি হলো, মুড অফ করে খাড়াই আছিস কেন? চল,
তোমার লাগে আমি বিয়াতে থাকতে পারতেছি না, কি দরকার ছিল তার লাগে এরকম করার?
ইবা ইবা এখন এসব কথা বলার কোনো দরকার নাই। তুমি যদি ইচ্ছা করো এখানে থাকতে পারো, তোমার নিরাপত্তার দায়িত্ব আমি দেখবো।
ওই চল।
মারুফ, দুঃস্বপ্ন ভাইবা এগুলি ভুলে যাও, যা হওয়ার হয়ে গেছে এগুলি মনে রাখার কোনো দরকার নাই।
শোনেন চেয়ারম্যানের ছোট ভাই, আজকে আমি এই জায়গা দিয়া যে অপমান হইয়া যাইতাছি, এই অপমানের প্রতিশোধ আমি নিমুই। By hook or by crook or by আংটা।
না ঠিক আছে, তুমি প্রতিশোধ নিয়ে অসুবিধা নেই, পারলে নিবা না কে। তবে কথার শেষে যে আংটার কথা বললা না, দেখো এটা আবার তোমার পিঠে যেন না পাইতে যায়।
তোমার লাগা তানহার লগে আমার বন্ধুত্বটাই নষ্ট হয়ে গেল।
চুপ, একদম চুপ।
এইবার তুমি চিন্তা করো না, সম্পর্ক ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ঠিক তো হওয়ানি লাগবে।
ওই চ্যাংড়া, তুই তো মারুফ তাই না?
এই জুলাস, অস্ত্রপাতি নামা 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 নামা।
চাচা সম্ভব না, চেয়ারম্যান চাচার হুকুম, এই স্যারার পা ধরে টানতে টানতে নিয়ে যেতে কইছে, আর সারা শরীরে এই সুত্রা পাতা মাখা দিতে কইছে।
জুলহাস, তুই এটা নামা নামা কইতেছি, নামা।
বাহ, ভালোই নাটক সাজাইছেন আপনারা। এক ভাই কয় সব ভুলা যাইতে, আর এক ভাই গুন্ডা পাঠায়। সাব্বাস, বাস।
রাখ, এটা কি করতেছিস তুই? রাখ।
সম্ভব না চাচা, চেয়ারম্যান চাচা নিয়ে যেতে হয়েছে, আমি তার হুকুমের গোলাম।
এই দেখ, আমার বোনের বিয়েতে কোন রকম সিন ক্রিয়েট কিন্তু আমি পছন্দ করুম না। জুলাস, নামা, এটা নামা।
মারুফ, আমি সবাইরে ফোন করে এখনই নিয়ে আইতেছি।
দাঁড়া, আমিও কল দিচ্ছি। এই ঝামেলা বাড়ানোর দরকার নেই। হ্যাঁ জুলাস, তুই যদি এখন না যাস আমি কিন্তু খুব খারাপ ব্যবস্থা নিব।
আরে ইভা, তুমি চুপচাপ আছো কেন? তুমি তোমার বাইরে নিয়ে যাও না এখান থেকে।
ভাইয়া, এখান থেকে চলো তো, এই না ঝামেলা করার কোনো দরকার নাই। রিয়াপুর তো কোনো দোষ নাই।
মাইয়া আমার গালে থাপ্পড় মারে আর বাপে পাঠায় গুন্ডা। আমি কাউরে ছাড়বো না।
এই জুলহাস, তোর আমি যাইতে বলছি এখান থেকে।
চাচা, ওই তানহারে নিয়ে যাইতে কইছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তানহারে নিয়ে আসতেছি। আর শোনো ভাই, যা হওয়ার হয়েছে, কোনো কিচ্ছু মনে রেখো না। আর ভাই, মানে তোমারে না খাওয়া এখন চলে যেতে বলতেছি, তুমি কিছু মনে করো না।
আমি আবার ঘরের পোলা না, চাইলে 10-20টা বিয়ার আয়োজন একলা এক রাইতে করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি পারো ভাই। ইভা, ইভা প্লিজ মারুফরে নিয়ে যাও তুমি।
চলো চলো।
চাচা, চাচা আপনি কোনো কাম করলেন? হ্যাঁ, আমি হুকুমের গোলাম, চেয়ারম্যান চাচার আদেশ অমান্য করলাম।
তুই এখানে থাকবি, এখান থেকে লড়বি না। আমি ভিতরে গিয়া তানহারা নিয়ে আইতেছি, ঠিক আছে?
আমিও যেতেছি, চলেন।
এটা কোনো কাজ হলো? হুকুম অমান্য করলাম।
বাসু চেয়ারম্যানের পোলাটার থাপ্পড়ের ঘটনাটা না কেমন জানি বারবার মনে হয় না, বুকের মধ্যে ধক করে ওঠে রে বাবা। আর মনে হয় কেমন জানি একটা কুডাক দিবে, কোনো দুঃসংবাদ শুনবো এরকম মনে হইতেছে।
একদম চিন্তা করো না, আমরা আছি তো, মজনু চাচাও আছে, দেখবা আল্লাহ চাই তো সব ভালো ভালো শেষ হইব। আচ্ছা মা, ভালো করে খেয়াল করো তো সব জিনিসপত্র ঠিক মতো আইছে কিনা।
আইছে বাজান, সব ঠিকঠাক মতন আইছে। আমি বাবুর্চিরে জিগাইছি, বাবুর্চি কইছে লিস্টের মধ্যে যা যা লিখে দিছে ভাইজান সব ঠিকঠাক মতো আছে। একটা কথা কই বাজান,
কও না আম্মা।
এই যে এত জিনিসপত্র আনতাছস, এত আনন্দ ফুর্তি করতেছস, ধুমধাম করতেছস, টাকায় কুলাইব তো?
আরে আম্মা, এইসব নিয়ে তুমি টেনশন করো না, আমি আছি তো, কইলাম না তোমারে, দেখবা সব ভালো ভালো শেষ হইব।
জানি বাজান, তুই আসছস দেখেই তো আমি কোনো চিন্তা করি না। আজকে যদি তোর বাপে বাইসে থাকতো না, তাহলে দেখতো যে তার ছেলে কত দায়িত্বশীল হইছে, দায়িত্ব নিয়ে বোনেরে বিয়ে দিতেছে, কত খুশি হইতো। তোর জামাই দুলা ভাই নয়নরে ফোন দিছিল তোর খোঁজ খবর জানার জন্য। কথায় কথায় জামাইয়ের দুলা ভাই একটা বাইকের কথা কইল।
আমার মান সম্মান যা ছিল সব আপনি ধুলায় মিশিয়ে দিচ্ছেন। আমার ইচ্ছা করতেছে আপনারে ধইরা পুলিশে দিই।
বাদ দাও না, এই সময় এইসব কথা কনের সময় কও।
মাইয়া মানুষের মাইর খা কেমনে তুই বাইচা আছস? তোর তো ডাইরেক্ট বাজারে গিয়ে ইঁদুর মারার বিষ কিনে আইনা নদীর পাড়ে পয়সা খাওয়ার দরকার ছিল।